বাংলাদেশ থেকে কে আসলো মালেশিয়াতে আমার বাসায় বেড়াতে, কারা কারা আসলো আজকে যদি জানতে চান তাহলে অবশ্যই পুরো ব্লগটি দেখতে হবে। আজকে অনেক অনেক আয়োজন করব তাদের জন্য। তো আমি এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি, ডিম সিদ্ধ করে ছুলে নিয়েছি, চিংড়ি নিয়েছি, গরুর কলিজা নিয়েছি, আর রান্না করবো হচ্ছে পোলাওটা আর ডাল। সো আগে গরুর মাংসটা মাখায় বসায় দিই। গরুর মাংস বসানো হয়ে গেলে আমি রান্না করে নেব বাকিগুলো। তো এখানে সব কিছু আমি দিয়ে মেখে একদম সুন্দর করে বসায় দিব। আমি মেখে রান্না করতে পছন্দ করি। আমার কাছে মনে হয় যে গরুর মাংসটা মাখিয়ে রান্না করলে বাগার দিয়ে রান্না করার থেকে বেশি টেস্টি এবং বেশি ইয়াম্মি হয়। তার জন্য আমি সমস্ত মশলাপাতি দিয়ে তারপরে সুন্দর করে মেখে একদম প্রেশার কুকারে দিয়ে দিব। মালয়েশিয়ার মাংসটা প্রেশার কুকারে না দিলে অতটা ভালো লাগে না। তো ওখানে প্রেশার কুকারে প্রেশার দিতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা কড়াই বসায়, আমার কড়াইটা সবাই স্কিপ করবেন, এগুলো কিন্তু মালয়েশিয়ান স্টাইলের কড়াই। এখানে এই কড়াইগুলো খুবই প্রচলিত, মানে একদম নর্মালি এই কড়াইগুলো সবাই ইউজ করে থাকে। তো এখন আমি দেখুন আদা রসুন কষিয়ে সুন্দর করে তারপরে হচ্ছে গিয়ে হলুদ মরিচ দিয়ে মানে একদম যেভাবে যেভাবে হচ্ছে রান্না করে আমি কলিজাটা রান্না করে নিব। আপনারা তো সবাই পারেনি রান্না করতে, এটা রেসিপি আর দেওয়ার কি আছে। তারপরেও যদি রেসিপি প্রয়োজন হয় তাহলে অবশ্যই এই ভিডিওগুলো যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন পরপর আমি কি দিয়েছি। আসলে বিশ্বাস করবেন না, এত মজা হয়েছিল, এত ইয়াম্মি হয়েছিল খাবারগুলো। কিন্তু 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 এখানে একটা টুইস্ট আছে যা আপনাদেরকে আমি দেখাচ্ছি একটু পরে। তো এখানে আমি কষায় টষায় অনেকক্ষণ কষাইছি, কিন্তু আমি কষায় তারপরে হচ্ছে পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। সুন্দর করে মাংস ইয়া কলিজাগুলো হচ্ছে, আর ওই চুলায় হচ্ছিলো মাংসগুলো। তো আমার কলিজা হওয়া শেষ, কলিজাটা আমি নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিংড়ি মাছ ভুনা করে নেব। চিংড়ি মাছটা সুন্দর করে আগে আমি ভেজে উঠিয়ে নেব। আভাজা চিংড়ি মাছ আমি আবার ভুনা করতে পছন্দ করি না। অনেকে আছেন যেটা আভাজা রান্না করেন, কিন্তু আমি এটা করি না। তো আমি তো প্রেশার কুকার থেকে প্রেশার দিয়ে মাংসটাকে নামিয়ে নিয়েছি। এখন ঝোলটাকে শুকিয়ে নিব। আর এইখানে আমি হচ্ছে চিংড়ি মাছ নামিয়ে সেই তেলের মধ্যেই হচ্ছে পেঁয়াজ, টমেটো এগুলো সব সুন্দর করে দিয়ে সুন্দর করে ভুনা করে নেব। মাছ ভুনা সবাই আমরা করতে পারি। আসলে বিদেশের মাটিতে কেউ আসলে না, বিশ্বাস করবেন না, এতটা ভালো লাগে। তাও আবার যদি হয় একদম বাংলাদেশ থেকে, তাহলে কি বলবো। আবার যদি হয় ফ্যামিলি নিয়ে আসা, মানে ফুল ফ্যামিলি, বিশ্বাস করবেন না, আরও মনটা আনন্দে নেচে ওঠে, ঠিক না? তো এখানে ঝটপট আমি ধনিয়া পাতাগুলো দিয়ে এই তো আমার রান্না শেষ, নামিয়ে নিলাম। এখন হচ্ছে আমি এক কড়াইতে আবার কড়াইটা ধুয়ে নিয়েছি। কড়াইতে হচ্ছে গিয়ে আমি এখন ইয়ে করব, কি জানি বলে, চালটা ভেজে নেব পোলাওর। পোলাওর চালটা আগে ভেজে নিই, তারপর হচ্ছে আমি রাইস কুকারে দিয়ে দেবো। আমি সবসময় এইভাবে রান্না করে থাকি। পোলাও চালটা আগে হচ্ছে কি আমি চুলাতে একটু তেল টেল দিয়ে তারপরে হচ্ছে ঘিটি দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে তার সাথে হচ্ছে দারচিনি, তেজপাতা দিয়ে এগুলো দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি চালটা পুরোপুরি রাইস কুকারে দিয়ে আমার মাপ অনুযায়ী আমি পানি দিয়ে বসায় দিই। যে দেখুন সব চাল আমি নামিয়ে নিচ্ছি। এখন হচ্ছে মাপ মতো পানি দিয়ে দিলাম, এখন রাইস কুকারে দিয়ে দিব। বিশ্বাস করবেন না, আমার পোলাওটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হয়।
আপনাদেরকে আমি দেখাবো একটু পরে, আগে হোক পোলাওটা আমি মাত্র তো বসালাম। যাই হোক, আমার কিন্তু প্রায় অনেক রান্না হয়ে গেছে। এখন হচ্ছে ডিমের কোরমাটা করে নেই, চলুন। তো ডিমের কোরমাটা করতে গিয়ে আমি যে কি একটা প্রবলেমে পড়েছি। তো প্রথমে ডিমগুলোকে ভাজছিলাম, তো ডিম তো সবাই জানেন ভাজতে গেলে ফুটে, তো ডিম ফুটতেছিল, তো ফুটলে আমার খুব ভয় লাগে, আমার ভালো লাগে না। তো এই তো ডিম ফুটতেছিল, এখন আমি ডিমগুলোকে ভেজে একদম নামায় নিলাম। তো ডিমটাকে সুন্দর করে আমি এখন নামায়া নিয়ে এক গাদা পেঁয়াজ পেঁয়াজ ব্লেন্ডার করে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোতে পানি পানি বের হয়, তো পানিটা একদম শুকিয়ে গেলে তারপর হচ্ছে গিয়ে এখানে আদা রসুনটা দিবেন। তো এই দেখুন আমি এখানে দারচিনি, এলাচ, তারপরে হচ্ছে লবঙ্গ যা যা লাগে আর কি সেগুলো সব দিয়ে দিচ্ছি, সাথে দিয়েছি কাঁচামরিচ, তারপরে আদা বাটা রসুন বাটা দিয়ে এখন ভালো করে কষায় নিচ্ছিলাম। তো এইখানে হচ্ছে গিয়ে আমি পাউডার মিল্কটাকে একটু লেবু চিপড়ে তারপরে হচ্ছে গিয়ে এখানে দিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম আরও এক গাদা পানি, যেই পরিমাণ পানি লাগবে। তো এখন হচ্ছে এই পানির মধ্যে আমি ডিমটা দিয়ে দিব। তো আমি কি করেছি, ডিমটা দিয়ে আমি হচ্ছে গিয়ে একটু রেস্ট করতে গিয়েছিলাম, বুঝছেন। আমার খুব ক্লান্ত লাগছিল এবং আমার পা হচ্ছে পেন করছিল, একসাথে এতগুলো রান্নাবাড়া করছিলাম। তো তো আমি কি করলাম, ডিমটাকে রেখে একটু গিয়ে রেস্ট করলাম। আর এখানে এসে দেখি পোলাও আমার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আর এসে দেখলাম ডিমের এই অবস্থা, একটু কড়া লেগে গেছে, তো আমার মনটাই খারাপ হয়ে গেছে, বিশ্বাস করবে না। তো আজকের মেনুতে ছিল সালাদ, গরুর মাংস, ডাল, ডিমের কোরমা, তারপর চিংড়ি মাছ, এখানে হচ্ছে গরুর ঘিলু ছিল, আর ছিল কলিজা আর পোলাও। তো আমার মেহমান এখনও আসেনি, তো চলে আসবে, তারা হচ্ছে এয়ারপোর্টে আছে। তো আমরা চাইছিলাম তাদেরকে আনতে যেতে, কিন্তু তারা বলেছে যে কষ্ট করা লাগবে না, তারাই চলে আসবে। তো আলহামদুলিল্লাহ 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 আমার মেহমান কিন্তু চলে এসেছে এবং বসে বসে গল্প করছে নোহার আব্বুর সাথে। এই পাশে হচ্ছে ভাবি আছে আর ওই পাশে ভাইয়া আছে, মাঝখানে আমার হাজব্যান্ড বসে আছে। তো তারা এখানে অনেকক্ষণ বসে বসে গল্প করছিল। তারপরে হচ্ছে আমি তাদেরকে সার্ভ করে দিয়ে দিই যে তুমি আর ভাইয়া হচ্ছে খেয়ে নাও। আর ভাবি চলে গেছে বাচ্চাদেরকে খাওয়াতে, বললো আমি আগে বাচ্চাদেরকে খাওয়ায় নিই, তারপরে হচ্ছে আমরা খাবো। তো বাচ্চাদের বাচ্চারা হচ্ছে টেবিলে বসবে না, বাচ্চারা নিচে বসবে, গল্প করে করে খাবে বলতেছিল। তো এখানে আমি ভাইয়াকে বললাম কোনো লজ্জা পাওয়া চলবে না, নিজের হাতে নিয়ে সুন্দর করে খেয়ে ফেলুন, একদম গুড বয়ের মতো। তো ভাইয়া বললো ভাবি একটুও কষ্ট করা লাগবে না, আপনাকে দেওয়া লাগবে না, আমি নিজের হাতে নিয়ে নিব। তো এইখানে হচ্ছে আমি বাচ্চাদেরকে বসায় দিছি, বাচ্চারা দেখুন নিচে বসে সুন্দর করে খাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে তো খুবই হ্যাপি, তার ফ্রেন্ডকে সে পেয়ে গেছে মালয়েশিয়াতেও।